হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমরা ঘুরতে চলে এসেছি সমুদ্র জুম। তো এখানে অনেক দেখার সুন্দর সুন্দর জিনিস আছে, তো তোমাদেরকে শেয়ার করবো, যতটা আছে সবকিছু ঘুরে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর কন্টিনিউ থাকো তোমরা। আর জঙ্গলের যত যাবতীয় জিনিসগুলো আছে সব আছে, A to Z, ঘোড়া থেকে হাতি থেকে অনেক কিছুই আছে, জীবজন্তু। তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করো। পাশে সমুদ্র আছে, এখানে আমরা ঘুরতে এসেছি, ঘুরতে এসে অনেক হ্যাপি হয়ে গেছে দেখে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। চলো, এখানে আছে হোয়াইট বেলা ঘোড়া, অনেক সুন্দর ঘোড়াটা, সাদা। নিয়ে এসো, কাছে নিয়ে এসে দেখাও কত সুন্দর হোয়াইট বেলা ঘোড়া, অনেক সুন্দর ঘোড়াটা, এত বড়। এখানে রেখেছে ওদেরকে কাঁচের মধ্যে। আরেকটা আছে এখানে ব্ল্যাক, ব্ল্যাক এ হোয়াইটে অনেক সুন্দর দেখতে। তোমরা দেখো কত সুন্দর ঘোড়াটা, হেভি লাগছে দেখতে, অনেক সুন্দর। আমাকে তো খুব ভালো লাগলো সবকিছু দেখতে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ওয়েদারটাও তবুও খারাপ আছে, বৃষ্টি হচ্ছে ঘন ঘন, তবুও এসে যখন চলে যখন এসেছি করার কিছু নেই, এখন ঘুরি তো এনজয় করে নি, আর তোমরাও এনজয় করো, ভিডিওটা দেখো। এখানে হচ্ছে ফটোশুটের ডেকোরেশন, আর অনেক ভিউটা সুন্দর, সামনে সমুদ্র, সমুদ্র দেখাও। এবার দেখাবো তোমাদেরকে মাছের অ্যাকোয়ারিয়াম, অনেক সুন্দর অ্যাকোয়ারিয়াম। এটা হচ্ছে জীবজন্তুর গেট, গেটটাও খুব সুন্দর, সব পাথর দিয়ে তৈরি করেছে। তো চলো এসব মাছগুলো দেখো কত সুন্দর মাছগুলো। এই বেলা মাছ অনেক সুন্দর। মাছ, আমাকে অনেক সুন্দর লেগেছে এই মাছগুলো। আর পাশে আছে হাতি, হাতিটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমাদেরকে কেমন লাগছে বলবে কমেন্ট করে। অনেক সুন্দর লাগছে আমাকে মাছগুলো দেখতে। চলো এবার তোমাদেরকে হাতি দেখাবো। হাতিটা দেখে তোমরা দেখতে সবাই চলে এসো। অনেক সুন্দর হাতি, অনেক সুন্দর, কিন্তু এটা অরিজিনাল না, এটা হচ্ছে প্লাস্টিক। কিন্তু দেখে কি মনে হয় অরিজিনালি মনে হচ্ছে। তোমাদের কিরকম মনে হচ্ছে? আমাকে তো খুব ভালো লেগেছে। অরিজিনাল জীবজন্তুগুলো সব ভেতরে আছে, তো চলো তোমাদেরকে ভেতরে সব জীবজন্তুগুলো শেয়ার করছি। আর বড় বড় মাছ অ্যাকোয়ারিয়ামের মধ্যে আছে, ওগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এইটা হচ্ছে মেন গেট ভিতরে যাওয়ার, আর এই সাইডে হচ্ছে মাছের অ্যাকোয়ারিয়াম, আর এইদিকে হচ্ছে জীবজন্তু। অ্যাকোয়ারিয়ামটা দেখায়, চলো। আর দেখো, যেটার জন্য বলছি তোমাদেরকে, এই দেখো, এই বড় মাছ, এত বড় মাছ আমার সমান। কেউ কি ভাবতে পারছো মাছটা কত সুন্দর? এটা কি মাছ তোমরা কি জানো? বলো, কমেন্ট করে জানাও এটা কি মাছ হতে পারে। আমাকে তো খুব ভালো লেগেছে মাছগুলো দেখে। এসো এসো, এটা শেষ না, আরো আছে, চলে এসো।
এই দেখো এলিগেটর ফিশ আর
এটা হচ্ছে হোয়াইট এলিগেটর, এটা হচ্ছে পিরানা, এটা হচ্ছে ক্যাটফিশ।
অনেক সুন্দর সুন্দর মাছ, দেখতে খুব হেভি লাগছে। হেভি মাছগুলো দেখতে। অনেক করে তোমাদেরকে দেখাচ্ছি ছোট্ট ছোট্ট কিউট কিউট পাখি। এই পাখিগুলো কি সুন্দর দেখতে, আমার তো দেখে মনে হচ্ছে আমি বাড়ি নিয়ে চলে যাই, অনেক সুন্দর। তো তোমাদেরকে কেমন লাগছে বলো, আর তোমরা কি নাম জানো এই পাখিগুলোর কি নাম? ময়না হতে পারে, কি হতে পারে আমি বুঝতে পারছি না, বা প্যারট হতে পারে, জানি না কি নাম এই পাখিগুলো, কিন্তু দেখতে অনেক কিউট। এখনো অনেক কিছু দেখার বাকি আছে, তোমাদেরকে কন্টিনিউ দেখাবো। তো একটা ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে, ওই কারণে তোমাদেরকে কেটে কেটে দেখাচ্ছি, আর বিচে গিয়েও দেখাবো, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ফার্স্ট টাইম তোমাদেরকে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করছি, বলার মধ্যে হয়তো ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই তোমরা ক্ষমা করে দেবে, কিছু মনে করবে না। ফার্স্ট টাইম ব্লগ ভিডিও বানাতে যাওয়া হয়, আমার লজ্জা লজ্জাও লাগছে, পাশে সবাই দেখছে, প্লাস ঘুরে তোমাদের দাদা ভিডিও বানাচ্ছে, তো কেউ কিছু বাজে কমেন্ট করবে না, বা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর খেটে খেটে সব ভিডিও তোমাদেরকে শেয়ার করবো। তো চলো।